ও চাচা, চাচা কি বিক্রি করেন?
হ্যাঁ,
কি বিক্রি করেন?
মাছ।
দেখি চাচা কি মাছ আছে? বাড়ি কোথায়?
বাড়ি পেয়ারা, পেয়ারাপুর।
হ্যাঁ, পায়ে হেঁটে হেঁটে ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন থেকে ব্যবসা করছেন?
পনেরো ষোলো বছর থেকে।
পনেরো ষোলো বছর থেকে। এগুলো কি মাছ চাচা?
এটা রুহি,
কি দাম আছে?
পঞ্চাশ টাকা দুশো টাকা।
দুশো টাকা কিলো। কতটি করে নিয়ে আসেন?
ওই পাঁচ কেজি ছ কেজি, পাঁচ কেজি ছ কেজি।
তো এই পাঁচ কেজি ছ কেজি বিক্রি করে হয়ে যায়
ও যা হয় এক একশো টাকার কাজ ওইটা আমার।
মাছ? সব যদি মাছ একদিন ধরেন বিক্রি হয়ে গেল, তাহলে কত টাকা লাভ থাকে চাচা?
হ্যাঁ, ওই দেড়শো দুশো।
কি বলেন, এত কম লাভ?
হ্যাঁ, তা আমরা পারি না বইতে, আমি এই ব্যবসা করছি, ছেলে পিলে বদ।
আপনি এত কষ্ট করে ব্যবসা করছেন কেন চাচা?
হ্যাঁ,
বাড়িতে চাচি থাকে নাকি?
না কষ্ট করলে খেতে পাবো? কষ্ট না করলে খেতে পাবো না।
ও, তো এখন এই পায়ে হেঁটে বিক্রি করতে করতে কত দূর যাবেন?
এই গাঁ হলে এই দিক থেকে এদিক গাঁ খালি ঘুরবো।
তাহলে সব বিক্রি হয়ে যাবে?
হুম,
চাচা একটা মাছ কত হবে দেখেন তো?
রাখতে হবে চারশো
চারশো। দাম কত তাহলে?
আশি টাকা,
চাচা একটু সমস্যা হয়েছে বুঝতে পারলেন, আমার কাছে পঞ্চাশটা টাকা আছে, তো দাম হচ্ছে আশি টাকা।
পঞ্চাশ টাকা মতো হবে।
তো যদি আপনি মাছটা দিতেন তাহলে আমি তিরিশ টাকা, আপনি তো এই রুটে ব্যবসা করেন বলছেন
না, আমি ছোটো লাগছি,
না চাচা? ওই মাছটাই দেন, তিরিশ টাকা আমি আপনাকে পরবর্তী সময় দিয়ে দিতাম। হ্যাঁ চাচা শুনেন, যদি আপনি দেন না আমার উপকার হবে, বুঝতে পেরেছেন?
পাঁচ
আর একটা কথা ভাবিয়েন যে মানুষের উপকার করলে আপনারও মানে কারো না কারো মাধ্যমে উপকার হবে। চাচা দেয়া যাবে না? চাচা দেন না, খুব দরকার আছে মাছটার।
তোমার দিয়ে দেন আশি টাকা।
ও আশি টাকা নেই, আমার কাছে আছে পঞ্চাশ টাকা। আপনি
না, তাহলে ছোটো নিতে হবে পঞ্চাশে।
না ছোটো নিলে হবে না, ওই আপনার ওই মাছটাই লাগবে আমার।
তাহলে হবে।
হ্যাঁ চাচা দিবেন না? দিয়ে দিতাম আপনাকে চাচা।
না না, বাকি নাই। রুহি
খালি রুই মাছ লিয়ে আসছে।
দেশি মাছ, দেশি।
চাচা উপরওয়ালা আপনার উপকার করবে। চাচা নামান নামান নামান।
আশি পঁচাত্তর দেন, আপনি নিয়ে নেন, পাঁচটা কম দিয়ে দেন তাও ভালো, কারণ আছে দেখি শেষ হয়ে যাবে। এটা লাগবে।
চাচা একটা কথা বলবো শুনেন, মানুষ যদি কোনো বিপদে পড়ে তো তার উপকার করা উচিত, মানুষ মানুষেরই উপকার করে।
ঠিকই আছে। হ্যাঁ,
আমি তো আপনাকে বেশি বলিনি, তিরিশটা টাকা তো আপনি এটা দিলে দিতে পারেন।
আমি আপনার বাড়ি চিনি না পাচ্ছি না, কী করে ধাতু বলেন?
হুম, কোন মাছটা মেপেছিলেন?
আমি কোনটা পেয়েছিলাম লেন এটা নেন।
আচ্ছা, আপনি একটা ক্যারিতে ভরেন। চাচা শোনেন, আমার কাছে টাকা ছিল, আমি শুধু আপনাকে আপনার মনটা পরীক্ষা করছিলাম, বুঝতে পেরেছেন?
কোন ধান পারেন না?
আপনি হয়তো আমাকে চিনেন না, কিন্তু আমি আপনাকে চিনি, কারণ এই রাস্তাতে আপনি এই মাছ বিক্রি করে বেড়ান। এ হচ্ছে আপনার মাছের দাম, এটা আপনাকে দিতে হবে না, রেখে দেন, ঠিক আছে? এই দেখেন, আপনি ছেঁড়া ছেঁড়া জামা পরে পরে আছেন, তো ঠিক আছে, আপনি বাবার বয়সের লোক, আপনি আমাকে মাছ দেননি তো কী হয়েছে, কোনো সমস্যা নেই, আমি কিছু ভাবিনি। তো আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, একটা জামা কিনে নিন, বুঝতে পেরেছেন? এক দুই তিন চার, চারশো টাকা। এটা আপনি রেখে দেন, দিতে হবে না আমাকে,
হ্যাঁ, টাকা টাকা কী করবো বলেন?
এটা দিতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ,
তোমাকে ওই জামাটা কিনতে দিলে
হ্যাঁ, আপনি ছেঁড়া জামা পরে আছেন, এত পরিশ্রম করে পায়ে হেঁটে ব্যবসা করছেন, এটা সত্যি খুব খারাপ লাগছে। একজন বাবার বয়সের লোক, আপনি বললেন যে আপনার ছেলেরা দেখে না,
দেখে না।
আপনার ছেলেরা দেখে না, তাহলে কত কষ্ট, কত কষ্টে আপনি এই ব্যবসা করতে বাধ্য হয়েছেন। তো এই টাকাটা নিয়ে আপনি একটা পছন্দ মতো জামা কিনে নিয়েন, বুঝতে পেরেছেন? আর শুনেন, আর একটা কথা বলি আপনাকে, যদি মানুষের ইচ্ছে হয়, মানুষের যদি টাকা পয়সা না থাকে, দু দশ টাকা কমের জন্য মাছ আটকে দিয়েন না, দিয়েন, এতে কী হবে বলেন তো? ওর যেমন উপকার হবে না, পরবর্তীতে আপনারও একটা উপকার হবে। আমি তো আপনাকে বলছিলাম।
আমি অতটা বুঝতে পারিনি।
ও দিদি, বলছিলাম এই মাছটা জাস্ট আমি এই চাচার কাছ থেকে নিলাম, আমি যাবো জঙ্গিপুর, মাছটা একটু নিয়ে চলে যান।
আমরা জঙ্গিপুর যাচ্ছি, আমরা বাড়ি এইখানে।
বাড়ি কোথায় আপনাদের?
এইখানে না। তা আপনার বাড়ি কোথায়?
তো চাচা শুনেন, খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুশি হলেন তো? চাচা শুনেন, যা বললাম সেটা কিন্তু মাথায় রাখেন। দু দশ টাকার জন্য মানুষ যদি ধরেন না থাকে, মানুষের একটা ইচ্ছে থাকে যে মাছ খাবার, কিন্তু হয়তো টাকা নাই বলে হয়তো মাছ খেতে পারে না। তো মাছটা আপনি নিয়ে নেন, আপনি বিক্রি করে দেবেন। চাচা শুনুন না, কী নাম আপনার?
আমার সচিন হালদার।
সতেন হালদার।
হ্যাঁ, আমরা হালদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ভালো থাকবেন।